বিরুদ্ধে অভিযোগ, কিছু ব্যবস্থা নিতে পারে।
তো যিনি সকালে একরকম বলেন, বিকালে একরকম বলেন, তাকে প্রশ্ন করুন। নবান্নতে তো আপনারা প্রশ্ন করার সুযোগ পান না, উনি একাই বলেন, উপর থেকে ফিট দিয়ে দেয়। উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপালে হবে কি করে? আমরা তো প্রথম থেকেই বলছি, এত বড় মিথ্যাবাদী গোটা পৃথিবীতে নেই মমতা ব্যানার্জির মতো চরম মিথ্যাবাদী। তো তিনি মিথ্যা কথা বলবেন। আবারও বলে রাখি, মুই বড় না তুই বড়, এসব চলবে না। ভারতবর্ষের সংবিধান সবচেয়ে বড়।
শুভেন্দুদা,
মনোজ পন্থের কথা, মমতার কথা শুনলে মনোজ পন্থের চাকরি যাবে, জেল হতে পারে। সংবিধানের কথা শুনলে মনোজ পন্থ সসম্মানে অবসর গ্রহণ করতে পারেন।
বিবেক অগ্নিহোত্রীর বেঙ্গল ফাইলসের আগামীকাল ট্রেলার লঞ্চ ছিল কলকাতাতে। রাজ্য সরকারের তরফ থেকে কিছুক্ষণ আগে জানিয়ে দেওয়া হয়েছে, বিবেক অগ্নিহোত্রী নিজে কিছুক্ষণ আগে জানালেন যে তার সেই ভেন্যু ক্যান্সেল করে দেওয়া হয়েছে, বেঙ্গল ফাইলস বাংলায় দেখানো হবে না।
আর আগামীকাল তো দ্য গ্রেট ক্যালকাটা কিলিং ষোলোই আগস্ট,
তার আসার কথা, তিনি এসছেন এখানে এবং যেহেতু তিনি কালকে লঞ্চ ছিল সেটা করতে পারবেন।
আমি বিবেক অগ্নিহোত্রীর সঙ্গে আছি, তাকে বলবো আপনিও আইনি লড়াই করুন। আপনি বুক করেছিলেন, ডকুমেন্ট আছে, আপনি আইনি লড়াই করুন। আগামীকাল the great Calcutta killing day. কালকে গোপাল মুখার্জির অনুগামীরা ধ্বজ এবং গোপাল মুখার্জির ছবি নিয়ে কলেজ স্কোয়ার থেকে একটি মিছিল করবেন। এই মিছিলে আমি অংশগ্রহণ করব। আর কালকে একটি সংগঠনের পক্ষ থেকে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হবে, সেখানে সম্ভবত বিবেক অগ্নিহোত্রীরও আসার কথা আছে বলে আমি শুনেছি।
যে কালকে খেলা হবে দিবস তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, খেলা তো হবে। দশ হাজার হিন্দু কোতল হয়েছিল উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট। তাই মমতা ব্যানার্জি তো ওই দিন খেলা হবে করবেনই, কারণ ওনার খেলা তো চলছে। ধুলিয়ানে চলেছে, শামশেরগঞ্জে চলেছে, মোথাবাড়িতে চলেছে, মহেশতলায় চলেছে, বাউড়িয়ায় চলেছে। ওনার খেলা তো চলছে। উনি তো সুরাবর্দী যা যা চেয়েছিলেন, মোহাম্মদ আলী জিন্না যা যা স্বপ্ন দেখেছিলেন, ওগুলো পূরণ করার কাজে ব্যস্ত।
শুভেন্দুদা, শুভেন্দুদা, লাস্ট কোয়েশ্চেন, পিএম।
আমাকে ছেড়ে দেন, হাওড়া যাবো।